আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 35 পৃষ্ঠায় পার্ট 24 অর্থাৎ 24তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার আগে আমি সবাইকে একটু বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সেই সাথে আমার একটা ফেসবুক পেজ রয়েছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো করবে ইনশাল্লাহ। তো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো এখানে আজকে ক্লাসে মূলত আমরা 35 পৃষ্ঠায় কাজ ক এবং খ এর সমাধান করব। ক নম্বরে কি আছে? এস ইকুয়াল একটি অন্বয় দেওয়া আছে, এস এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো আমরা এর আগের ক্লাসও হয়তো তোমাদেরকে আমি বলেছি ডোমেন কি আর রেঞ্জ কি। ডোমেন হচ্ছে কোনো অন্বয়ের প্রথম উপাদান সমূহের সেট, আর রেঞ্জ হচ্ছে কোনো অন্বয়ের দ্বিতীয় উপাদান সমূহের সেট। এটা করার জন্য আমরা শুরুতেই লিখব দেওয়া আছে এস ইকুয়াল, দেওয়া আছে, আমরা এস ইকুয়াল আমরা এটা লিখে নিলাম। এবার আমাদের বলছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এখানে একটু আমি অ্যাড করতে পারতাম আরো একটু, সেটা হচ্ছে এস অন্বয়ের প্রথম উপাদান সমূহগুলো হলো এত এবং দ্বিতীয় উপাদান সমূহগুলো হলো এত, এটা না লিখলেও হবে, সেটা আমি লিখছি না। তো শুধু লিখবো কি, অতএব ডোম এস ইকুয়াল, দেখো এখানে তোমাকে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে তোমাদের। এখানে দেখো মাইনাস, আমরা প্রথম উপাদান সমূহগুলো লিখবো। ডোম হচ্ছে কোনো অন্বয়ের প্রথম উপাদান, তার মানে এখানে 3 লিখবো, -2 লিখবো, -1 লিখবো, 0 লিখবো, 1 লিখবো, 2 লিখবো, অর্থাৎ -3 -2 -1, তারপর হচ্ছে 0 1 2, এটা হচ্ছে আমাদের ডোম। এবার দেখি রেঞ্জ কি হবে। দেখো রেঞ্জ অতএব এবং রেঞ্জ এস ইকুয়াল, দেখো দ্বিতীয়টা অর্থাৎ 8 হবে, আচ্ছা 8, তারপর হবে 3, তারপর 0, তারপর -1, তারপর দেখো 0 আবার আসছে, সরি 0 দেখো একাধিকবার, এখানে একবার 0 লিখছি, আবার এখানেও 0 আছে, সো আমাদের একাধিকবার লেখা যাবে না, একবারই লিখবো আমরা। 0 যেহেতু লিখছি আর লিখবো না। তারপর 3 আছে, 3 লিখছি একবার, যেহেতু 3 লিখবো না। এটাই হচ্ছে আমাদের রেঞ্জ। অর্থাৎ আমি আবার দেখাচ্ছি, দেখো এখানে প্রথম উপাদানগুলো লিখলাম প্রথম ডোমেন হিসেবে, আর দ্বিতীয়গুলো যেমন 8 3, তারপর হচ্ছে 0 -1 0 3। এখন লিখলাম 8, এই দেখো 8, তারপর 3, এই 3 লিখলাম, 0 0 লিখলাম, -1 -1 লিখলাম। এবার 0 যেহেতু আমরা একবার লিখেছি, সো এখন আর 0 লিখবো না। আবার 3 যেহেতু আগে একবার লিখেছি, সো এখন আর 3 লিখবো না। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমরা কাজ ক্ষয়ের সমাধান করব। ক্ষয়ের মতো বিশেষ করে আগের ক্লাস আমি অঙ্ক করেছি, তোমরা ডেফিনেটলি আগের ক্লাসগুলো করবে। দেখো খ নম্বরে কি আছে, এস ইকুয়াল একটি অন্বয় দেওয়া আছে, যেখানে এ ইকুয়াল এত হলে ডোম এস এবং রেঞ্জ এস নির্ণয় করো। তো আমরা শুরুতেই লিখবো এখানে দেওয়া আছে এ সমান সমান -3 -2 -1 0 এবং S equal x y such that x comma y belongs to A এবং y minus x equal 1। এবার আমরা দেখো এখানে একটা এস এর একটা সম্পর্ক, অর্থাৎ সরি এখানে একটা শর্ত কন্ডিশন দেওয়া আছে। শর্তটা হচ্ছে এই যে, সো আমরা এখানে কি লিখবো, এস এ বর্ণিত শর্ত হতে পাই, এস এ বর্ণিত শর্ত হতে পাই। শর্তটা কি দেখো, y minus x equal 1। অতএব এই শর্তটাকে একটু কাজ করে নেবো, সেটা হচ্ছে এই ওয়াইটাকে রেখে আমরা, যেহেতু আমাদের x এর মান দিয়ে y এর মান বের করতে হবে, সো ওয়াইটাকে রেখে আমরা এক্সটাকে ওই ডান পক্ষে নিয়ে যাব। অতএব y equal 1 plus x অথবা x plus 1 যাই লিখি। দেখো এবার আমরা কি করব, এই x এর মানকে আমরা a এর মান ধরে, সরি a এর মানকে আমরা x এর মান ধরে y এর মানটা বের করব। অর্থাৎ এভাবে লিখবো, এখন x belongs to a এর জন্য y এর মান বের করি। সেই জন্য আমরা কি করবো, শুধু এটা ঘর করে নেব।
এখানে কলাম হবে কয়টা? 1 2 3 4, আর এক্স ওয়াই জন্য একটা 5টা, 1 2 3 4 5, এক্স ওয়াই। এবার এর মানটাকে আমরা কার মান ধরবো? এক্স এর মান ধরবো। তাহলে -3 -2 -1 0। এখন দেখো আমরা জাস্ট এই প্রত্যেকটা মান ওয়াই ইকুয়াল যে সমীকরণটা আছে এখানে বসাবো। দেখো বসালে কি হয়, এক্স এর মান যদি -3 হয়, আমি একটু এখানে রাব করছি, দেখো ওয়াই সমান সমান 1 plus x, 1 plus -3 হয়, তাহলে এখানে দেখো কত হয়, 1 -3, তার মানে হচ্ছে -2 হয়। অর্থাৎ এক্স এর মান যদি -3 হয়, ওয়াই এর মান তখন কি হবে? ওয়াই এর মান হবে কত? -2। আবার এক্স এর মান যদি -2 হয় তাহলে ওয়াই এর মান হবে -1। এই যে এক্স এর মান যদি -2 হয় তাহলে হবে কত? এক্স এর মান -1 হয়। আবার এক্স এর মান যদি -1 হয় তাহলে ওয়াই এর মান হবে 0। আবার যদি এক্স এর মান হয় তোমার 0 তাহলে ওয়াই এর মান হবে 1। দেখো এক্স এর মান যদি 0 হয়, এই দেখাচ্ছি আমি, এখানে 0 হয় তাহলে ওয়াই এর মান হবে কত? 1 হবে। এই অর্থাৎ এক্স এর মান দিয়ে আমরা ওয়াই এর মান বের করবো এই শর্ত অনুযায়ী। এবার একটা বিষয় লক্ষ্য করো, আমি এটা একটু মুছে দিচ্ছি। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে যে মানগুলো আছে সেই মানগুলো দেখো, মানগুলোর ভিতরে ওয়াই এর মান আছে, এ এর মান আছে কিনা দেখো। এই যে ওয়ানটা, এই ওয়ানটা কিন্তু এর মানের ভিতরে নেই, অর্থাৎ এখানে যে মানগুলো আছে সেই মানগুলোর ভিতরে এই ওয়ানটা দেখো -2 আছে, এর মানের ভিতরে -1 আছে, 0 আছে, কিন্তু এই 1 আছে প্লাস, এই ওয়ানটা কিন্তু এখানে নেই। সো এটা যেহেতু নেই, এই ওয়ানটা যেহেতু নেই, এই জন্য এই সম্পূর্ণ জোড়াটাই বাদ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে লাগবো কি, যেহেতু লাগবো যেহেতু one not belongs to A, যেহেতু এই ওয়ান এর উপাদান নয়, মানে হচ্ছে যেহেতু ওয়ান এর উপাদান নয় সেহেতু 0, 1 অর্থাৎ এই জোড়াটাই not belongs to S, S এর উপাদান নয়। অতএব এস সমান সমান কি হবে? অতএব এস সমান সমান -3 -2, -3 -2, তারপর হচ্ছে -2 -1, -2 -1, তারপর হচ্ছে -1 0। এখন এখান থেকে কি বের করতে বলছে দেখো, বলছে ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। আমি এখানে পাশে লিখছি যে তোমার জায়গা নেই, এখানে লিখছি আমি অতএব ডোম ডোম এস সমান সমান কি হবে দেখো, ডোম হচ্ছে প্রথমগুলো -3, অর্থাৎ প্রত্যেকটা জোড়ার প্রথমগুলো -3 -2 -1, -3 -2 -1, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এবং রেঞ্জ রেঞ্জ is equal কি হবে, দ্বিতীয়গুলো, অর্থাৎ এখানের এই জোড়ার দ্বিতীয়গুলো -2 -1 0, -2 -1 0। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো বুঝতে পারছো কিনা? যদি তোমাদের কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ ট্রাই করব নেক্সট টাইমে ওই বিষয়ের উপর কোনো ক্লাস নিয়ে বুঝিয়ে দেওয়ার। আর একটা বিষয় তোমাদেরকে রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে।